নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে ক্লিয়ার শেয়ার করেই দিয়েছিলাম যে আজকের দিনে কিন্তু নিফটি এবং ব্যাঙ্ক নিফটিতে আপনারা রেঞ্জ বাউন্ড সিচুয়েশন দেখবেন। আজকের দিনে তাই ঘটেছে বন্ধুরা, আড়াইটের পর নিফটিতে কিছুটা মুভমেন্ট এলেও ব্যাঙ্ক নিফটি কিন্তু সেটাও আসেনি। এবার আমরা দেখে নেবো যে নিফটি এবং ব্যাঙ্ক নিফটির রেঞ্জ কি দাঁড়াচ্ছে, সেই অনুযায়ী কি ট্রেড করতে পারি। প্রথমে নিফটি নিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন এটা 5 মিনিটের টাইম ফ্রেম খোলা আছে নিফটিতে, এবং এখান থেকে যেটা হতে পারে সেটা হচ্ছে আপনার তলার দিকে বাজার কিছুটা পড়তেও পারে, গ্যাপ ডাউনের সঙ্গে খুলতেও পারে। আবার এরকমও হতে পারে যে গ্যাপ আপে খুলতে পারে। গ্যাপ আপে যদি খোলে সেক্ষেত্রে এই লেভেলটা কিন্তু খুব ভাইটাল প্লে করবে, যেটা হচ্ছে 21,722। তার মানে এই লেভেলটার ওপর যদি সাস্টেন করতে পারে তবেই কিন্তু আলটিমেট ওপরে যাবে। আদারওয়াইজ গ্যাপ আপে যদি খুলেও যায় যে 21,722 20 এর কাছাকাছি গেল, সেখানে গিয়েও দেখতে পাবেন রিভার্সাল, এখান থেকে কিন্তু শর্ট করা যেতে পারে। এবং যদি দেখা যায় যে মর্নিং এই গ্যাপ আপ ওপেনিং হয়েছে আর 21,722 20 এই লেভেলটার ওপর সাস্টেন করছে না, সেক্ষেত্রে রিভার্সাল পেলে শর্ট করবেন। আর যদি দেখা যায় যে রিভার্সাল শর্টটাও ছোট হয়েছে, সেক্ষেত্রে পুল ব্যাকের ওয়েট করব এবং ওপর দিকে প্যাটার্ন ওয়াইজ কিন্তু 720 22 এই লেভেলটা যখনই ব্রেক করে সাস্টেন করবে তখন কিন্তু বাইরের দিকে যাব, আদারওয়াইজ কিন্তু যাব না। তাও কিন্তু বড় মুভমেন্ট হবে না নিফটিতে, কারণ কালকের দিনেও কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখতে পাবেন। আজকের থেকে একটু ভালো মুভমেন্ট হয়তো পেতে পারেন, কিন্তু ওভারঅল বাজারের সিচুয়েশন কিন্তু রেঞ্জ বাউন্ড থাকবে। তার মানে যদি কোনো কারণে দেখা যায় যে 21,722 20 এই লেভেলটার ওপর সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনারা এতদূর পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারেন, যেটা হচ্ছে 21,760। এর ওপরেও বাজার চলতে পারে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে লং করতে পারবেন। আদারওয়াইজ এইসব জায়গা থেকেও আপনি যদি রিভার্সাল দেখেন তো রিভার্সালে শর্ট করা যাবে। লেভেল টু লেভেল প্লে করবেন, কারণ একটাই যে লেভেলের কাছাকাছি এসে বাজার কিন্তু বাউন্স ব্যাক করে, আবার লেভেলটাকে যদি ব্রেক করে সেক্ষেত্রে তলার দিকেও কিন্তু কিছুটা পড়ে। এবার দেখতে হবে যে কোন জায়গা থেকে রিভার্সাল আসতে পারে আর রিভার্সাল সাইন পাচ্ছেন কিনা, সেই অনুযায়ী কিন্তু ট্রেড চলবে। কালকের দিনও কিন্তু রেঞ্জ বাউন্ড পাবেন, সেই জন্য কি হতে হবে যে বাজারে প্রত্যেকটা লেভেল একবার করে চেকিং করতে হবে, তবেই কিন্তু আপনি নেক্সট লেভেলের জন্য এগোতে পারেন। আদারওয়াইজ রিভার্সাল সাইন দেখলে শর্ট করতে পারেন। এবার ধরুন গ্যাপ ডাউনের সঙ্গে বাজার করলো, সেক্ষেত্রে একটা লেভেল আপনি খেয়াল রাখতে পারেন, সেটা হচ্ছে এই জায়গাটা। যদি দেখা যায় যে মর্নিং এ গ্যাপ ডাউন খুলেছে কিন্তু দেখলেন যে 21,560 এই লেভেলটা আর ব্রেক করছে না, সেক্ষেত্রেও এখান থেকে রিভার্সাল সাইন দেখতে পারেন। আবার যদি ফ্ল্যাট খোলার পরও দেখলেন যে তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে তলার দিকে এত দূর পর্যন্ত টার্গেট পাবেন, যেটা হচ্ছে 21,500। 21,500 টাকাও ব্রেক করলে তলার দিকে 21,480 এই জোনটার মধ্যে কাছাকাছি বাজার কিন্তু আসবে। আবার এখান থেকেও দেখতে হবে যে রিভার্সাল সাইন হচ্ছে কিনা, তবে কিন্তু বাইরের দিকে ট্রেড করবেন। আর যদি ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করে চলতে হয় বাজারকে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে শর্ট করতে পারবেন। আদারওয়াইজ কালকের দিনে বাজার কিন্তু রেঞ্জ বাউন্ড, তো তলায় যদি পরেও দেখতে হবে যে 21,560 এই লেভেলটা সাস্টেন করছে কিনা। আর যদি 21,560 এই লেভেলটাকেও ব্রেক করে যদি সাস্টেন করে, সেক্ষেত্রে আপনার 21,500 থেকে 21,480 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে কিন্তু 21,560 ব্রেক করছে না, সেক্ষেত্রেও রিভার্সাল সাইন পেলে ওপরের দিকের জন্য ট্রেড পাবেন। ওপরের দিকে ফার্স্ট টার্গেট হিসাবে সেক্ষেত্রে 21,640, 45 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখবেন। এরপরে কিন্তু মোমেন্টাম কিছুটা হলেও পাবেন 21,700, 720 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এর ওপরে চলতে গেলে আবার ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু এই লংটা করতে পারবেন। এর ওপর আশা করি কালকের দিনে বাজার নাও চলতে পারে। খুব বড় যদি গ্যাপ আপ ওপেন হয়ে যায় 21,760, 65 এই লেভেলটার ওপর এবং সাস্টেন করে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখেই তবেই কিন্তু ট্রেড করা যাবে। আদারওয়াইজ রিভার্সাল পেলে তলা থেকে কিন্তু লেভেল টু লেভেল শর্ট করা যেতে পারে। এবার ধরুন গ্যাপ আপে খুললো, খোলার পর দেখলেন যে তলার দিকে কিছুটা এলো, তলার যে সুইং লো আছে সেগুলো ব্রেক করলো না, সেখান থেকে যখন নেক্সট সুইং হাই হবে সেখান থেকে কিন্তু তলার দিকে রিভার্সাল খুঁজতে হবে। রিভার্সাল যদি পেয়ে যান ভালো, না হলে কিন্তু ট্রেডটা আপনারা ছেড়ে দেবেন। যারা বিগিনার্স আছেন তারা স্ক্যাল্পিং ট্রেড করতে যাবেন না, আর যারা স্ক্যাল্পিং ট্রেড করতে পারেন তারা কিন্তু ছোট ছোট মুভমেন্ট দিয়ে ক্যাপচার করার চেষ্টা করবেন। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা আজকের দিনে মর্নিং থেকে দেখেছেন রেঞ্জ বাউন্ড সিচুয়েশন। সুতরাং যদি কালকের দিনে মর্নিং এ বাজার খোলার পর দেখেন যে এই সুইং লোটা ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে তলার দিকে আসবে বাজার, এবং বাজারে আসার জায়গা পর্যন্ত যদি দেখেন এত দূর পর্যন্ত ফার্স্ট টার্গেট, তারপরে কিন্তু ফ্রেশ price action দেখেই ট্রেড করতে হবে। আদারওয়াইজ ওপর দিকে যদি দেখা যায় যে এই সুইং হাইটা ব্রেক করে সাস্টেন করছে, তাহলে কিন্তু ওপর দিকেই চলবে। লেভেলটা কোথায়? লেভেলটা হচ্ছে 47,420। এই লেভেলটা যদি ব্রেক করে মর্নিং থেকেই সাস্টেন করে গ্যাপ আপে ওপেন হয়, সেক্ষেত্রে ওপরের দিকে কিছুটা মুভমেন্ট দেখতে পারেন। কতটা পর্যন্ত দেখতে পারেন? ফার্স্টে দেখবেন হচ্ছে ঠিক এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 21,500, 560 এই জায়গাটার কাছাকাছি। এটাকেও যদি ব্রেক করে মোমেন্টামের সঙ্গে চলে, সেক্ষেত্রে 47,600 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আপনারা পেতে পারেন। এর উপরে যদি চলতে হয় বাজারকে, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু লং করতে পারবেন এবং সেই হিসাবে টার্গেট এত দূর পর্যন্ত গিয়ে দাঁড়াবে, যেটা হচ্ছে 47,800, 850 এই জায়গাটার কাছাকাছি। আর যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে তলার দিকেই মুভ করছে এবং এই সুইং লোটা যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে 47,278, এই লেভেলটা যদি ব্রেক করে দেয়, সেক্ষেত্রে ছোট্ট একটা স্ক্যাল্পিং ট্রেড পাবেন 47,190, 200 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। আর এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু ফ্রেশ price action দেখে শর্ট করবেন এবং এত দূর পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে 47,700, 750 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে ঠিক 47,600 এই লেভেলটার কাছাকাছি, এখান থেকে দেখলেন রিভার্সাল সাইন, সেক্ষেত্রেও এখান থেকে শর্ট করতে পারবেন। আবার যদি দেখা যায় যে আরো উপরে গ্যাপ আপে খুলেছে, খোলার পর যদি দেখেন যে রিভার্সাল সাইন, সেখান থেকে লেভেল টু লেভেল আপনারা কিন্তু প্লে করবেন। একটা নির্দিষ্ট লেভেলের কাছাকাছি এসে একবার করে প্রফিট বুক করবেন, কারণ কালকের দিনেও কিন্তু ব্যাঙ্ক নিফটিতে আপনারা রেঞ্জ বাউন্ড সিচুয়েশন দেখবেন। আর রেঞ্জ বাউন্ড মার্কেটের মধ্যে ট্রেড করতে গেলে লেভেল টু লেভেল আপনাকে কিন্তু ক্যালকুলেশন করেই চলতে হবে। লেভেল টু লেভেল ক্যালকুলেশন করলে এটাই হয় যে একটা লেভেলের ওপর যখন বাইং হয় নেক্সট লেভেলের জন্য, সেখানে গিয়ে একবার কিন্তু প্রফিটটা বুকিং করে নিতে হয়, কারণ বাজারের মধ্যে মোমেন্টাম কম থাকে। তো একটা লেভেলকে ব্রেক করে নেক্সট লেভেলে যেতে গেলে বাজার কখনো কখনো আবার রিভার্সালও নিয়ে নেয়। সুতরাং যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে 47,600 এই লেভেলটার কাছাকাছি, এখান থেকে রিভার্সাল পেয়েছেন, স্ট্রেট তলার দিকে ফল পাবেন এবং 47,430 35 এই জায়গাটা পর্যন্ত আপনারা পেতেই পারেন। এরপরও যদি ব্রেক করে চলে বা মোমেন্টামের সঙ্গে লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে 47,278 এই জায়গাটা পর্যন্ত আসতে পারে। আর যদি দেখেন যে ছোটখাটো গ্যাপ আপ ওপেনিং হয়েছে, হওয়ার পর দেখলেন যে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে সুইং লো এ খুব গুরুত্ব থাকবে। যদি দেখেন যে ঠিক এই লেভেলটা ব্রেক করছে 47,267 70 এই জায়গাটা যদি ব্রেক করে সাস্টেন করছে, তাহলে ছোট্ট স্ক্যাল্পিং ট্রেড 47,195 200 পর্যন্ত পাবেন। আর এইটাকেও ব্রেক করে দিলে তলার দিকে 47,050 এই জায়গাটা পর্যন্ত পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন যে কালকের দিনেও কিন্তু বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড থাকবে, সুতরাং যেদিকেই মুভ হোক না কেন ছোট মুভমেন্ট পাবেন, ওপরের দিকে যাওয়ার চান্সই কিন্তু বেশি। তো সুতরাং যদি দেখা যায় যে 47,600 এই লেভেলটার কাছাকাছি গ্যাপ আপ হয়েছে আর এখানে গিয়ে সাস্টেন করে যাচ্ছে এই লেভেলটার ওপর, সেক্ষেত্রে ওপর দিকের জন্য 47,850-এর জন্য আপনারা কিন্তু একটা স্ক্যাল্পিং মোডে ট্রেড নিতে পারেন। আবার এই জায়গাটার কাছাকাছি থেকে যদি রিভার্সাল সাইন দেখা যায়, তাহলে এখান থেকেও কিন্তু আবার শর্ট করা যেতে পারে। আর যদি এটাকে প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে, সেক্ষেত্রে ফ্রেশ price action ইন্টারনেটে দেখে তবেই কিন্তু লং করা যাবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।